বন্ধুরা, আমরা গৃহিণীরা দেখা যায় রান্নাবাড়ি করি, রোদ্রে বের হতে হয়, এর ফলে আমাদের হাতে, মুখে, পায়ে ট্যান পড়ে যায়, কালচে দাগ ছোপ হয়ে যায়। আমরা এগুলো তোলার জন্য অনেক সময় পার্লারে গিয়ে ম্যানিকিওর পেডিকিওর করিয়ে থাকি, যাতে অনেকটাই টাকা খরচা হয়। কিন্তু ঘরোয়া উপায়ে আমাদের ত্বকটাকে আমরা খুব সহজেই ট্যান মুক্ত এমনকি উজ্জ্বল পরিষ্কার করে নিতে পারি। এমনই একটি অসাধারণ প্যাক আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি প্যাকটি প্রত্যেকের স্কিনের জন্যই ভীষণ উপকারী হতে চলেছে। এখানে আমি একটি পাত্র নিয়ে নিয়েছি। এই ধরনের কোনো পরিষ্কার পাত্র নিয়ে নেবেন। পাত্রের মধ্যে নিয়ে নেবেন হলুদ। হলুদ আমাদের ত্বকের জন্য কিন্তু বন্ধুরা ভীষণ উপকারী, কারণ হলুদের মধ্যে এমন কিছু উপকারী গুণ থাকে যেটা আমাদের ত্বককে প্রাকৃতিকভাবে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে, ব্রণর সমস্যা দূর করে, ত্বকের নানা রকম যে ফাঙ্গাস থাকে, নানা রকম ব্যাকটেরিয়ার কারণে আমাদের ব্রণ হয়, সেই সব দূর করতে সাহায্য করে। এখানে আমি নিয়ে নিলাম শ্যাম্পু। যে কোনো আপনারা শ্যাম্পু এখানে ইউজ করতে পারেন। আমি এক টাকা দামের একটি শ্যাম্পুর পাতা নিয়ে নিলাম। শ্যাম্পু আমাদের ত্বকটাকে ডিপ ক্লিন করতে সাহায্য করে বন্ধুরা। এই প্যাকটা এতটাই উপকারী যে শুধু ত্বকের ট্যান একদিনেই কিন্তু আপনারা অনেকটাই কমিয়ে ফেলতে পারবেন। সেই সঙ্গে আমি এখানে নিয়ে নেব লেবুর রস। লেবুর রসে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, আমরা প্রত্যেকে জানি। লেবুর রস আমাদের ত্বককে প্রাকৃতিকভাবে উজ্জ্বল করতে, ফর্সা করতে সাহায্য করে, ত্বককে ন্যাচারাল ব্লিচের কাজ করে। আমরা অনেকেই ভয় পাই লেবুর রস মাখলে ত্বক রুক্ষ শুষ্ক হয়ে যাবে, কিন্তু সেটা নয়। আমরা যদি ডাইরেক্ট না মেখে কোনো কিছু প্যাকের মাধ্যমে লেবুর রসটা মাখি তাহলে এর উপকারিতা গুণ পেতে পারবো। এক চামচ আমি দিয়ে দিচ্ছি বেসন। বেসনও আমরা প্রত্যেকে জানি আমাদের ত্বকটাকে গ্লো করতে সাহায্য করে, ত্বকের ভেতরের ময়লা বের করতে সাহায্য করে, মরা চামড়া দূর করতে সাহায্য করে বেসন। এখানে আমি নিয়ে নিচ্ছি এক চামচ কাঁচা দুধ। এখানে জল নেবেন না, এখানে দুধটাই কিন্তু ইউজ করবেন। দুধ আমাদের ত্বকটাকে ময়শ্চারাইজার রাখতে সাহায্য করে বন্ধুরা, ন্যাচারাল ক্লিনজিংয়ের কাম মানে কাজ করতেও সাহায্য করে। খুব ভালো করে আমাদের এইভাবে দেখুন মিশিয়ে নিতে হবে, একেবারে একটি ক্রিমের মতো তৈরি হয়ে যাবে। এখানে আরও একটি জিনিস আমি অ্যাড করব, যেহেতু শীতকাল বা গরমকাল যে কোনো সময় আপনারা এই প্যাকটি ইউজ করতে পারেন, কারণ রোদ্রে বেরালেই তো ট্যান হয় আগুনের সামনে থাকলেও। এখানে আমি নিয়ে নিচ্ছি মধু। মধু আমাদের ত্বকটাকে ময়শ্চারাইজার রাখতে মানে ময়শ্চারাইজ করতে সাহায্য করে। খুব ভালো করে আমাদের এটাকে ফেটিয়ে নিতে হবে সবগুলো উপকরণ দিয়ে।
দেখুন, আমি যে উপকরণগুলো দিয়েছি সেই উপকরণগুলো কিন্তু আমরা এমনিতেও নানা কাজে ব্যবহার করে থাকি, তাই আমাদের ত্বকে লাগালে কিন্তু কোনো রকম কোনো ক্ষতি হবে না। আমি আপনাদের অ্যাপ্লাই করেও দেখাবো বন্ধুরা। এই দেখুন, আমরা রোদ্রে বেরাই, রান্নাবাড়ি করি, আমাদের হাত এরকম কালো হয়ে যায়। আর কোথাও যদি যাওয়ার থাকে বা আমরা নিজেরাও নিজেদের অনেক সময় যত্ন নিয়ে থাকি, তাই এইভাবে পার্লারে না গিয়েই আপনারা সপ্তাহে দুদিন সপ্তাহে দুদিন এই প্যাকটি তৈরি করুন। এইভাবে হাতে, পায়ে, সব জায়গায়, গলায়, ঘাড়ে যেখানে একেবারে কালো হয়ে গেছে, ট্যান পড়ে গেছে, সেই জায়গাগুলোতে আপনারা এটাকে লাগান। আপনারা কিন্তু মুখেও অ্যাপ্লাই করতে পারেন। মুখে অ্যাপ্লাই করলেও কিন্তু আপনাদের মুখের ত্বকের কোনো রকম কোনো ক্ষতি হবে না। আমি এখানে ব্রাশ নয়, হাতের সাহায্যেই লাগাচ্ছি। হাতের সাহায্যে লাগালে আরও একটি উপকার যেটা হয়, লাগানোর সঙ্গে সঙ্গে একেবারে একটি মাসাজের মতো হয়ে যায়, যাতে আমাদের মরা চামড়াটা উঠতে সাহায্য করে। বিশেষ করে শীতকালে তো আমাদের ত্বক রুক্ষ শুষ্ক হয়ে যায়, ডেড স্কিনের পরিমাণ অনেকটা বেড়ে যায়। এখানে দেখুন, আমি কিন্তু লাগিয়ে দশ মিনিট রেখে দিয়েছিলাম। দশ মিনিট পর আবার আমরা কি করব, হাতটাকে হালকা ভিজিয়ে নেব, না হয় অল্প জল দিয়ে নেব। এইভাবে দেখুন আমি একটু হাতটাকে মাসাজ করে নিচ্ছি। এতে কি হবে, ত্বকের জমে থাকা নোংরা সব বের হয়ে যাবে, মরা চামড়াটা উঠে আসবে, আমাদের ত্বকটা প্রাকৃতিকভাবে গ্লো করতে শুরু করবে। আমি দেখুন এবার ধুয়ে আপনাদের দেখাচ্ছি বন্ধুরা। আপনারা একবার এইভাবে আমার কথা মেনে ট্রাই করে দেখুন, আপনারাই রেজাল্ট দেখেই অবাক হয়ে যাবেন। দেখুন হাতটা আমি ধুয়ে দেখাচ্ছি কতটা সুন্দর হাতটা আমার পরিষ্কার হয়ে গেছে। নর্মাল একবার ব্যবহার করাতেই আপনারা সপ্তাহে যদি দুবার ব্যবহার করেন, আশা করছি আপনাদের যে অনেক সময় গলায় একেবারে কালো হয়ে পুরো নোংরা হয়ে যায়, সেই সব ট্যান কিন্তু পুরোপুরি উঠে যাবে। ভালো লেগে থাকলে অবশ্যই এই ঘরোয়া হোম রেমেডিটি ট্রাই করে দেখবেন প্যাকটি। আশা করছি প্যাকটি ট্রাই করলে আপনারা ভালো ফল পাবেন। আর কেমন লাগলো এই ভিডিওটি অবশ্যই আপনারা কমেন্টে আমাকে আপনাদের মতামত জানাবেন। ভালো লেগে থাকলে বন্ধুবান্ধবদের সঙ্গে অবশ্যই টিপসটি শেয়ার করবেন।